আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে Easy Learning এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা বোর্ড বইয়ের একত্রিশ পৃষ্ঠার চার নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাই চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। তাহলে আমাদের এখানে ইউনিভার্সাল সেট you দেওয়া আছে one two three four five six seven, মোট ষাটটি উপাদান দেওয়া আছে এবং এ সেটে রয়েছে ওয়ান থ্রি ফাইভ এবং অপরদিকে বি সেটে রয়েছে টু ফোর সিক্স এবং সি সেটে রয়েছে three four five six seven. তাহলে আমাদেরকে এ ইউনিয়ন বি এর প্রাইম আর হচ্ছে A prime intersection B prime বের করতে হবে। প্রাইম মানে হচ্ছে হলো আমরা সার্বজনীন সেট থেকে যেই সেটটির উপরে প্রাইম থাকবে সেই উপাদানটিকে বাদ দিয়ে দিব। এর মানে হলো এ ইউনিয়ন বি এর উপর প্রাইম আছে, তার মানে আমরা এই you set থেকে এ ইউনিয়ন বি এর মানটাকে বাদ দিয়ে দিব। তাহলে আমাদেরকে এটি সত্যতা যাচাই করতে বলা হয়েছে যে এই সেটটি সমান এই সেটটি হবে। তাহলে চলো শুরু করি। দেখো এখানে কিন্তু ইউনিয়ন এবং প্রাইম দুইবার চিহ্ন আছে, এদিকে দেখো এখানে দুইবার প্রাইম চিহ্ন আছে আর হচ্ছে একবার ইন্টারসেকশন আছে। তার মানে এখানে দুইবার কাজ করা লাগবে, এখানে মোট তিনবার কাজ করা লাগবে। তার মানে আমি সর্বপ্রথম এ ইউনিয়ন বি বের করে নিব। এ ইউনিয়ন বি এর মান হচ্ছে one three five union B এর মান হচ্ছে টু ফোর সিক্স। ইউনিয়ন মানে হলো যে উপাদানগুলো মিলবে সেই উপাদানগুলো যাবে এবং যে উপাদানগুলো মিলবে না সেগুলোও যাবে। তার মানে দেখো এখানে ওয়ান আছে, ওখানে কিন্তু ওয়ান নেই, তার মানে আমরা ওয়ান নিব। এখানে টু আছে কিন্তু এখানে টু নেই, আমরা টুও নিব। এখানে থ্রি আছে কিন্তু এখানে থ্রি নেই, আমরা থ্রি কেও নিব। এখানে ফোর আছে কিন্তু এখানে ফোর নেই, এখানে ফোর নিব। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নেই, আমরা ফাইভ কেও নিব। এখানে সিক্স আছে কিন্তু এখানে সিক্স নেই, আমরা সিক্স কেও নিব। এরপর আমরা এই যে দেখো লেফট হ্যান্ড সাইড, এটির কাজ করব। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে এ ইউনিয়ন বি এর প্রাইম, তাহলে আমরা লিখব এ ইউনিয়ন বি প্রাইম। আমরা জানি যে প্রাইম মানে হলো you minus, তাহলে প্রাইমকে ভাঙলে কি পাওয়া যায়? You minus পাওয়া যায়। তাহলে তুমি প্রাইমের উপর যদি চাপ দাও তাহলে এখন কি লেখা থাকে? এ ইউনিয়ন বি লেখা থাকে। তাহলে তুমি এই পাশে হুবহু এ ইউনিয়ন বি লিখবে, এ ইউনিয়ন বি। দেখো ইউ এর মান কত দেওয়া আছে? এক থেকে সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং এ ইউনিয়ন বি এর মান আমরা পেয়েছি এক থেকে ছয় পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ এবং ছয়।
তাহলে সেটের অন্তর কিভাবে বের করে, যে উপাদানগুলো মিলে যাবে সেই উপাদানগুলো হচ্ছে হলো বাদ যাবে। তাহলে দেখো এখানে এক থেকে ছয়, এখানে এক থেকে ছয় উপাদানগুলো কিন্তু মিলে যাচ্ছে, তাহলে এই উপাদানগুলো বাদ যাবে। তাহলে আমাদের শুধু থাকবে হচ্ছে হলো সেভেন। তাহলে আমরা লিখব সেভেন। এরপর আমরা এ প্রাইম বের করব এবং বি প্রাইম বের করব। এ প্রাইম সমান হবে হচ্ছে হলো, প্রাইম মানে আমরা জানি you minus, prime মানে হলো you minus. তাহলে প্রাইমের পরিবর্তে যদি আমরা you minus লিখি তাহলে এখানে কি বাকি থাকে, এখানে কিন্তু এ বাকি থাকে। তাহলে আমরা লিখবো you minus A. U এর মান হলো এক থেকে সাত পর্যন্ত, চার পাঁচ ছয় সাত। আর আমাদের এ সেটের মান হচ্ছে হলো এক তিন পাঁচ, লিখে নিই এক তিন পাঁচ। তাহলে এখানে এক তিন পাঁচ, এখানেও এক তিন পাঁচ, এই তিনটি উপাদান মিলে যাচ্ছে, তার মানে এই তিনটি উপাদান বাদ যাবে। তাহলে থাকবে আমাদের দুই চার আর হচ্ছে ছয় সাত, দুই চার ছয় সাত। এরপরে আমরা বি এর প্রাইম বের করব, বি প্রাইম বের করব। প্রাইম মানে হচ্ছে আবারও you minus, you থেকে আমরা এই বি সেটটি বাদ দিয়ে দিব। ইউ এর মান হচ্ছে এক থেকে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত মাইনাস আমাদের বি সেটের মান হচ্ছে দুই চার ছয়, দুই চার ছয়। তাহলে আমরা এ প্রাইম এবং বি প্রাইমের ইন্টারসেকশন বের করব। তাহলে আমি এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে নেই, লেফট হ্যান্ড সাইড সমান, আর এটাকে রাইট হ্যান্ড সাইড চিহ্নিত করি। রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে হলো A prime intersection B prime, A prime intersection হচ্ছে বি প্রাইম। তাহলে আমরা এ প্রাইমের মান পেয়েছি দুই চার ছয় সাত, তারপর এখানে ইন্টারসেকশন দিব এবং আমরা বি প্রাইমের মান পেয়েছি যথাক্রমে, আচ্ছা আমরা এটার মানটা একটু বের করে নিই। দেখো এখানে দুই চার ছয় আছে, এখানে দুই চার ছয় আছে, তার মানে এই উপাদানগুলো বাদ যাবে। তাহলে থাকে হচ্ছে এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত। তাহলে আমরা বি প্রাইমের মান পাচ্ছি এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ, তারপর হচ্ছে হলো সাত। এরপরে হচ্ছে হলো ইন্টারসেকশন মানে হলো যে উপাদানগুলো মিলবে শুধুমাত্র সেই উপাদানগুলোই যাবে। দেখো এখানে দুই চার ছয় আছে, এখানে কোথাও দুই চার ছয় নেই, তেমনি এখানে সাত আছে, আবার এখানেও সাত আছে, তার মানে আমরা শুধুমাত্র সাতকেই নিতে পারবো।
তাহলে আমাদের দেখো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেল। লেফট হ্যান্ড সাইড আমরা সেভেন পেলাম, আবার রাইট হ্যান্ড সাইডেও আমরা সেভেন পেলাম, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে এটা সত্যতা যাচিত হলো। তোমরা নিচ দিয়ে লিখে দিতে পারো সত্যতা যাচিত হলো। এরপরের অঙ্কটিতে আমরা বি ইন্টারসেকশন সি প্রাইম সমান বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মান বের করব। তাহলে আমরা সর্বপ্রথমে বি ইন্টারসেকশন সি বের করব। তাহলে আমাদের বি এর মান হচ্ছে হলো দুই চার ছয় এবং আমাদের সি এর মান হচ্ছে হলো তিন চার পাঁচ ছয় সাত। তাহলে বি ইন্টারসেকশন সি যে উপাদানগুলো মিলবে শুধুমাত্র সেই উপাদানগুলোই যাবে। দেখো এখানে দুই আছে কিন্তু এখানে কোথাও দুই নেই, এখানে চার আছে এবং ছয় আছে, এখানেও চার আর ছয় আছে। তাহলে আমাদের হবে আনসার চার এবং ছয়। পাঁচ এবং সাত আছে এখানে, কিন্তু এখানে কোথাও পাঁচ এবং সাত নেই, তার মানে পাঁচ এবং সাত নেওয়া যাবে না। এরপর আমরা লেফট হ্যান্ড সাইড বের করব। বি ইন্টারসেকশন সি প্রাইম এর অর্থ হলো প্রাইম মানে হচ্ছিল you minus, আর আমরা বি ইন্টারসেকশন সি কে এই ইউ থেকে বাদ দিব। ইউ এর মান হচ্ছিল এক থেকে সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে হলো চার এবং ছয়। তাহলে যে উপাদানগুলো মিলবে সেই উপাদানগুলো বাদ যাবে। দেখো এখানে চার আর ছয় আছে, এখানেও চার আর ছয় আছে, তার মানে চার আর ছয় বাদ যাবে। তাহলে থাকে এক দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ আর হচ্ছিল সাত। এরপর হচ্ছিল আমরা বি প্রাইম আর হচ্ছিল সি প্রাইমের মান বের করব। বি প্রাইম মানে হচ্ছিল you minus B. সবসময় মনে রাখবা যার উপরে প্রাইম থাকবে সেই উপাদানটি বাদ যাবে এই you set থেকে, ঠিক আছে? তাহলে এ এর মান হলো ইউ এর মান হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর বি সেটের মান হচ্ছিল দুই চার এবং ছয়। তাহলে ফলাফল হবে দুই চার ছয়, এখানেও দুই চার ছয়, এই উপাদানগুলো বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছিল এক তিন পাঁচ সাত। এরপরে আমরা যদি সি প্রাইমকে বের করি, সি প্রাইম মানে হচ্ছিল you minus C. তাহলে আমাদের ইউ সেটের মানগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ, আর আমাদের সি সেটের মান হলো তিন চার পাঁচ ছয় সাত।
তাহলে দেখো এখানে তিন চার পাঁচ ছয় সাত আছে, এখানেও তিন চার পাঁচ ছয় সাত আছে, তাহলে এই তিন চার পাঁচ ছয় সাত বাদ যাবে, ঠিক আছে। তাহলে আমাদের উপাদান থাকবে হচ্ছে হলো এক এবং দুই, এক এবং দুই থাকে। এরপর আমরা বি প্রাইম এবং সি প্রাইমের ইউনিয়ন বের করব। তাহলে আমি এখানে রাইট হ্যান্ড সাইড দিয়ে দিই, তো right hand side prime union C prime. তাহলে আমাদের বি প্রাইমের আমরা মান পেয়েছি এক তিন পাঁচ সাত ইউনিয়ন, আর আমরা সি প্রাইমের মান পেয়েছি এক আর হচ্ছিল দুই। তাহলে ইউনিয়ন মানে যে উপাদানগুলো মিলবে সেগুলো যাবে, যেগুলো মিলবে না সেগুলোও যাবে। তাহলে আমরা বলতে পারি এখানে এক আছে, এখানেও এক আছে, এক যাবে। এখানে দুই আছে কিন্তু এখানে দুই নেই, দুইও যাবে। এখানে তিন পাঁচ সাত আছে, এখানে কোথাও তিন পাঁচ সাত নেই, এই উপাদানগুলোও যাবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডেও এক দুই তিন পাঁচ সাত পাওয়া গিয়েছে এবং রাইট হ্যান্ড সাইডেও এক দুই তিন পাঁচ সাত পাওয়া গিয়েছে। তাহলে আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে বলতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সত্যতা যাচিত হলো। এরপরে আমরা A union B intersection C এবং A intersection C union B intersection C এর মান বের করব। তাহলে আমরা সর্বপ্রথম এ ইউনিয়ন বিটাকে বের করে নিই। এ ইউনিয়ন বি এর মান হচ্ছে হলো এক তিন পাঁচ ইউনিয়ন, আর আমাদের বি এর মান হচ্ছে হলো যথাক্রমে দুই চার ছয়। ইউনিয়ন মানে হলো না মিললেও সব উপাদানগুলো যাবে। এখানে দেখো কোনো উপাদানের সাথে কিন্তু কোনো উপাদানের মিল নেই, কিন্তু এখানে সবগুলো উপাদানই যাবে, একদম সিরিয়ালি যাবে। এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে হলো ছয়। এরপর আমরা এ ইউনিয়ন বির সাথে সি এর ইন্টারসেকশন করবো। তাহলে left hand side A union B A union B intersection C. A union বির মান পেয়েছি আমরা এক থেকে ছয় পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয়, আর সি এর মান হচ্ছে হলো তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এটা সমাধান করলে হবে যে উপাদানগুলো মিলবে শুধুমাত্র সেই উপাদানগুলোই যাবে। দেখো এখানে তিন চার পাঁচ ছয় আছে, এখানেও তিন চার পাঁচ ছয় আছে, তাই এই উপাদানগুলো মিলতেছে, এই উপাদানগুলোই যাবে ইন্টারসেকশনে। তিন চার পাঁচ ছয় আমরা পেয়ে গেলাম। এরপর আমরা এ ইন্টারসেকশন সি বের করব, তারপরে বি ইন্টারসেকশন সি বের করব, পরে দুইটাকে ইউনিয়ন করে দিব। এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে হলো এক তিন পাঁচ আর সি এর মান হচ্ছে হলো তিন চার পাঁচ ছয় সাত। তাহলে ইন্টারসেকশন মানে মিললে সেই উপাদানগুলো যাবে। দেখো এখানে তিন এবং পাঁচ আছে, এখানেও তিন এবং পাঁচ আছে, তাহলে তিন এবং পাঁচই যাবে শুধু, আর কোনো উপাদান কিন্তু যাবে না, কারণ এগুলো মিলেনি যথাক্রমে। এরপর আমরা বি ইন্টারসেকশন সি বের করব। তাহলে বি সেটের মান হচ্ছিল দুই চার ছয় এবং সি সেটের মান হচ্ছিল তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখানেও সেম, দেখো এখানে চার এবং ছয় আছে, এখানেও চার এবং ছয় আছে, তার মানে এই দুইটা উপাদানই যাবে, আর কিন্তু কোনো উপাদান যাবে না। তাহলে সর্বশেষে আমরা এই উপাদান দুটি হচ্ছে হলো এই উপাদান দুটি যথাক্রমে ইউনিয়ন করে দিব। তাহলে right hand side A intersection C union B intersection C. তাহলে আমরা এ ইন্টারসেকশন সি এর মান পেয়েছি তিন কমা পাঁচ, তারপর ইউনিয়ন আর বি ইন্টারসেকশন সি এর মান পেয়েছি আমরা চার কমা ছয়। ইউনিয়ন মানে উপাদানগুলো মিললেও যাবে, না মিললেও যাবে, এখানে কোনো উপাদানই মিলতেছে না, তাই সব উপাদানগুলো একদম সিরিয়াল মতো আসবে। এখানে তিন চার পাঁচ ছয়। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডেও আসছে তিন চার পাঁচ ছয় এবং আমাদের রাইট হ্যান্ড সাইডেও আসছে কিন্তু তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা বলতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সত্যতা যাচিত হলো। তাহলে আমরা এবার চারের যে ঘ নম্বর অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করব। এখানে দেওয়া আছে A intersection B union C এবং দেওয়া আছে এ ইউনিয়ন সি এবং বি ইউনিয়ন সি এর ইন্টারসেকশন করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম A union A intersection B বের করি। এ এর মান হচ্ছে হলো এক তিন পাঁচ আর বি এর মান হচ্ছে হলো দুই চার ছয়। ইন্টারসেকশন মানে হচ্ছে হলো মিললে যাবে কিন্তু না মিললে যাবে না, এখানে কোনো উপাদানই কিন্তু মিলছে না, তার মানে এখানে থাকবে হচ্ছে হলো ফাঁকা সেট, আর ফাঁকা সেট এভাবে লিখতে হয়। এরপরে লেফট হ্যান্ড সাইড হবে হলো এ ইন্টারসেকশন বি, পরে হচ্ছে হলো union C. A intersection B আমরা ফাঁকা সেট পেয়েছি আর সি সেটের মান পেয়েছি আমরা তিন চার পাঁচ ছয় সাত। তাহলে ইউনিয়ন মানে হচ্ছে মিললেও যাবে না মিললেও যাবে, এখানে তিন চার পাঁচ ছয় সাত আছে, এখানে কিছুই নেই, তার মানে তিন চার পাঁচ ছয় সাত সবগুলো উপাদানই যাবে। চার পাঁচ ছয় সাত। এরপর এখানে রয়েছে এ ইউনিয়ন সি, তাহলে আমরা এ ইউনিয়ন সি বের করি। এ সেটের মান হচ্ছে হলো এক তিন পাঁচ ইউনিয়ন আর সি সেটের মান হচ্ছে হলো তিন চার পাঁচ ছয় সাত।
তাহলে ইউনিয়ন মানে মিললেও যাবে উপাদানগুলো, না মিললেও যাবে। দেখো এখানে এক আছে, এখানে কোথাও এক নেই, এক যাবে। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তিনও যাবে। এখানে চার আছে, এখানে চার নেই, চার যাবে। এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, পাঁচও যাবে। এবং এখানে ছয় সাত আছে, এখানে কোথাও ছয় সাত নেই, ছয় সাতও যাবে। এরপরে বি ইউনিয়ন সি বের করবো আমরা। বি সেটের মান হচ্ছে হলো দুই চার ছয়, আর সি সেটের মান হচ্ছে হলো তিন চার পাঁচ ছয় সাত। সেম উপাদানগুলো মিললেও যাবে, না মিললেও যাবে। তাহলে এখান থেকে আসবে দুই, এখান থেকে আসবে তিন, এখানে দুইটা চার আছে, একটা চার আসবে, তারপর পাঁচ, দুইটা ছয় আসে, একটা ছয় আসবে, তারপর হচ্ছে সাত। এরপর আমরা এই দুইটি উপাদানের রাইট হ্যান্ড সাইড করে দিব এ ইউনিয়ন সি আর হচ্ছে বি ইউনিয়ন সি এর ইন্টারসেকশন করব আমরা। তাহলে আমরা এ ইউনিয়ন সি এর মান পেয়েছি যথাক্রমে এক তিন চার পাঁচ ছয় সাত, আর বি ইউনিয়ন সি এর মান আমরা পেয়েছি দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এর ফলাফলটি হবে যে উপাদানগুলো মিলবে শুধুমাত্র সেই উপাদানগুলোই যাবে। দেখো এখানে কিন্তু এক আছে, এখানে কোথাও এক নেই। তারপর দেখো এখানে তিন আছে, এখানেও তিন আছে, তিন যাবে। তারপর চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত, এই উপাদানগুলো কিন্তু আছে, এগুলোও যাবে কারণ এই উপাদানগুলো মিলেছে। কিন্তু এখানে দুই আছে, এখানে কিন্তু দুই নেই, তার মানে দুই যাবে না। তাহলে বলা যাচ্ছে যে লেফট হ্যান্ড সাইড আসছে আমাদের তিন চার পাঁচ ছয় সাত এবং রাইট হ্যান্ড সাইডও আসছে যথাক্রমে তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা বলতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তারপর তোমরা নিচে লিখে দিও যে সত্যতা যাচিত হলো। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে এবং চ্যানেলে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমাদের সাথেই থাকবে। তাহলে ধন্যবাদ সবাইকে।